এ লাতি, আর কিছু টাকা লাগতো, পঞ্চাশ হাজার টাকা দে না।
হ্যাঁ না না হবে তো। হ্যাঁ না না এই নাও।
দে দে দে। লাতি, আর দুশো টাকা দিলে খুব উপকার হলো নি।
তুমি আমার নানা হও, এই নাও।
দে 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 দে। কি ব্যাপার, যা চাই তাই দেয়। দেখি আর দুশো টাকা চাই, দেয় নাকি? আর দুশো টাকা হয় লাতি, খুবই উপকার হলো নি।
আরে না না আরো দুশো টাকা কোন ব্যাপারই না, নাও আরো আছে।
হ্যাঁ দে দে দে। কি ব্যাপার, যা চাই তাই দেয়। দেখি এটা বড় করে চাই দেয় নাকি। এ লাতি, আর পাঁচশো টাকা হবে রে, তাহলে সব সমস্যার সমাধান একবারে হয়ে গেল নি।
তুমি আমার নানা মানুষ, তোমাকে দিব না কাক দিও বলো?
দে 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 দে। কি ব্যাপার, আমি কি স্বপ্ন দেখলাম নাকি?